Shoes, sari, dress, এমনকি অর্নামেন্টস, আমি যেটাই কিনেছি না কেন আমার কাছে খুবই ভালো লাগছে। আজকে শপিং করে জিতছি। শপিং করে জিতলে মেয়েদের যে ভাল লাগে ওইটা ঈদের দিনও লাগে না। এত খুশি কি ঈদের দিন লাগে? চেক আউটের আগে একটা গুরু দায়িত্ব আছে, সেগুলা হচ্ছে এগুলা প্যাক করা। আমি এগুলো নিয়ে কি করব না করব আমি কিছুই জানি না, কিন্তু আমার ভাল লাগে, আমাকে দিয়েছে, তো এই জিনিসগুলো আমার। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আমরা এখন ব্রেকফাস্ট করতে আসছি। সো আমার ব্লগের ইন্ট্রোটা এখান থেকেই শুরু হচ্ছে। আমরা অলরেডি একদিন থেকে ফেলছি সিলেট, বাট ব্লগ করব তার কোনো চিন্তা ভাবনাই ছিল না। কিন্তু এমন সময় আসছি আসলে ট্যুরে। কালকে সারা দিন টানা বৃষ্টি, আজকে সকাল থেকে বৃষ্টি। Don't know বাইরে যেতে পারবো কি পারবো না, আমরা জানি না বাইরে যেতে পারবো কি পারবো না। সো আমাদের কি করা, আমরা এখন হোটেলে বসে একটা ভ্লগ বানাবো। আমার tour partner, secret tour partner, finally আমি রিভিল করতে যাচ্ছি। আমার একজন ঘোরার সঙ্গী আছে। রাত 10টার দিকে আমার মনে হয়েছে যে আসলে ভালো লাগছে না, একটু কোথাও ঘুরতে যাব। ওকে বলছি যে চলো আমরা কোথাও ঘুরে আসি। ওই মুহূর্তে 10 মিনিটের মধ্যে ব্যাগটা গুছিয়ে ফোন দিছে যে চলো বের হই। এত আপনারা ভাবছেন যে আসলে আমি কার কথা বলছি? আমার বয়ফ্রেন্ড। আসলে এত লক্ষ্মী বয়ফ্রেন্ড এই সময়ে আছে? বয়ফ্রেন্ড থাকলে তো হইতোই। আমাদের মতো সিঙ্গেল মানুষদের জন্য কারা আছে? Let's see. এমন কামলা মার্কা ফ্রেন্ড।
হ্যাঁ,
পরি না, পরি সিঙ্গেল না।
আমি সিঙ্গেল।
ও পরি এক,
আমি সিঙ্গেল।
পরি সিঙ্গেল। আমার ফ্রেন্ড হয়ে ওর কেমনে ভাগ্যে বয়ফ্রেন্ড থাকবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। সো আমাদের ইন্ট্রো দেওয়া শেষ, এরপর আমরা কি কি করব সারাদিন, বৃষ্টির মধ্যে বাইরে যেতেও পারি নাও পারি, এই ভ্লগ আপলোড হতেও পারে নাও পারে, আমি জানি না, কিন্তু আমার টাইম পাস করার জন্য একটা ভ্লগ বানাতে হবে, তো বানাচ্ছি। টাটা। খুব মন দিয়ে খাবার নিচ্ছে, খাবে না কিচ্ছু।
Hello everyone, আমাদের Sylhet tour এত জোস ট্যুর আমরা দিচ্ছি বলার বাইরে। ট্যুর সম্পর্কে অভিজ্ঞতা বলো পরি। কাও তো দুদিন হয়ে গেছে এবং আমরা তেমন কোথাও যেতে পারি নাই। সো বৃষ্টি এখনো হালকা হচ্ছে। কিছু বলো এদিকে দাঁড়াও। এই যে সো আমরা আজকে সারাদিন ভ্লগ বানাবো, বুঝছো পরি, কারণ আমাদের কিছু করার নেই, আমরা কোথাও ঘুরতে যেতে পারছি না। সো কি করার, চলো তো কি হচ্ছে দেখি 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 কোথায়। ওয়াও, আকাশটা দেখো পরে, ও মাই গড, দেখছো সুন্দর না আকাশটা? সুইমিং পুল এখানে শুয়ে থাকার এটা আছে। বৃষ্টিটা না হলে আমাদের ট্যুরটা অনেক সুন্দর হতো। বৃষ্টিটা না হলে আমরা খুব এনজয় করতে পারতাম, আমাদের ট্যুরটা অনেক বেশি সুন্দর হতো। এখন কিছু করার নেই। ম্যাচিং ম্যাচিং আসলে। সো ফাইনালি আমাদের হাতে বেশি সময় নেই, এই জন্য রিক্সাতে ঘোরার সিদ্ধান্ত নিলাম। রিক্সাতে ঘুরে একটু সিলেট শহরটা দেখবো, টি গার্ডেন যাব, যদি সময় থাকে কিছু পিকচার তুলবো। বৃষ্টির পরের পরিবেশটা খুব সুন্দর। আমার কাছে এক কালার আর পাড়ালা বেশি ভালো লাগে। এই টাইপের আছে একদম এক কালার, জাস্ট নিচে পাড় আছে।
এগুলো না, কালার কালার ওগুলোই।
ও না না,
এটা সুন্দর। এটা এটা
এটাকে কি করবো? সিলেট শহর ঘুরতে বের হয়েছি, তারপর ওয়েস্টার্ন কেনার উদ্দেশ্যে শাড়ির দোকানে গেছি।
গানটা কি সুন্দর দেখ।
হ্যাঁ শিওর, ওয়েস্টার্ন কেনার উদ্দেশ্যে শাড়ির দোকানে যেয়ে 6টা শাড়ি কিনে ফেলছি, এরপর জুতা কিনছি, সব মানে ডান।
ওগুলো দেখ
কিন্তু আমি এখনো ওয়েস্টার্ন ড্রেসই কিনি নাই।
হইতেছে, কিন্তু ওয়েস্টার্ন হয় না।
কাছে আসো। আমি কিভাবে মানে আমাকে নিয়ে হবে কি করে? আমি সন্ধ্যা থেকে শুরু করছি, এখন পর্যন্ত আমি ওয়েস্টার্ন ড্রেসই কিনতে পারি নাই, যেটা আমার কেনা সব থেকে জরুরি ছিল। আমি শাড়ি কিনতেছি, আমি জুতা কিনতেছি।
হুম, এগুলোকে দেখছি।
আমার শপিং করা শেষ, কিন্তু আমি এখনো ওয়েস্টার্ন কিনতে পারি না। ওয়েস্টার্ন আসলে মনে হয় আমি যে জায়গা, যে শপিং মল গুলাতে আসছি, এখানে ওয়েস্টার্ন কালেকশন খুবই কম। এখানে কুর্তি, থ্রি পিস, শাড়ি এগুলার কালেকশনই বেশি। তো
স্যার।
বাট সিলেট শপিং করে ভালো লাগছে, একটু প্রাইস বেশি তাই, বাট জিনিস ভালো, তাই না? তো চলো আমরা এখন খাবারটা নিয়ে যেয়ে হোটেলে ঢুকে আর বেরোবো না।
ও,
আমার সিলেট ভ্লগ একটাই হবে, শপিং দিয়ে দিয়ে সবকিছু দিয়ে একটাই ভ্লগ।
সবটা মিলে কালকে করবো, কালকে খানিকগুলো করবো।
শপিং শেষ, এখন আমরা হোটেলে ব্যাক করেছি। সো এখন আমাদের ডিসকাশন পালা চলছে, আমরা আসলে শপিং করে জিতলাম নাকি হারলাম। আমি পরীর মতামত নেই, আসো।
না, আমরা আসলেই জিতছি। এত সুন্দর শাড়িগুলা জাস্ট অস্থির, প্রাইস গুলাও রিজনেবল এর মধ্যে।
শাড়ির দোকানে যে ও যেটা দেখে সেটাই বলে ওয়াও সাথী কি সুন্দর, আমাকে এত কনফিউজড করে দিছে ও শাড়ি কিনতে চায়।
আসলে সবগুলো অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখে আমার অনেক ভালো লাগতেছে। তারপরে অবশ্য সবগুলাই নিছে, বাট আসলেই সুন্দর শাড়িগুলো সুন্দর।
অদ্ভুত সুন্দর আসলে শাড়ির কালেকশন গুলো অদ্ভুত সুন্দর। আপনারা যদি দেখতে চান কোনো এক ভিডিওতে আমি দেখাই দিব, সমস্যা নেই।
বা এমনি হচ্ছে পরলে বলবা যে এগুলো সিলেট থেকে আনছিলাম এই শাড়ি, বাট অস্থির আসলে।
বাট আসলেই সিলেটের শাড়ির কালেকশনের আমি ফ্যান হয়ে গেছি।
শাড়ি ড্রেস গুলো সুন্দর, যেগুলো ড্রেস কয়েকটা হয়েছে ওগুলা অনেক সুন্দর হয়েছে, মানে জাস্ট খুব ভালো জিনিসগুলা
মানে আমি খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়েছি, যেগুলা ইউনিক, আসলে এগুলো চোখে লাগবে, একবার দেখলে চোখে লাগবে এরকম।
বলতে হয়, স্বীকার করতে হয়।
শুজ, শাড়ি, ড্রেস, এমনকি অর্নামেন্টস, আমি যেটাই কিনেছি না কেন আমার কাছে খুবই ভালো লাগছে। আজকে শপিং করে জিতছি। শপিং করে জিতলে মেয়েদের যে ভাল লাগে ওইটা ঈদের দিনও লাগে না। শপিং করে যখন মেয়েরা জিতে সেই খুশির কোনো ঠিকানা নাই, তাই না?
খুব ভালো লাগতেছে সব কিছুতে জিতছি,
সবকিছু একদম, মানে জিনিসপত্রগুলো কিনে জিততে পারলে মনে হয় কি ও আমি রাজ্য জয় করে আসছি পুরো একবারে, সবকিছু নিতে পারছি।
আমি জয় করছি আজকে।
হ্যাঁ, মানে দামেও হচ্ছে সুন্দর ছিল,
কিন্তু প্রাইস খুব বেশি হাই, 4-5-এর উপরে এরকম না, ঠিক আছে? কিন্তু
কিন্তু শাড়িগুলো মনে হচ্ছিল যে ওরকমই হওয়ার কথা বা ওর থেকে আরো বেশি হইতে পারতো।
হ্যাঁ,
ঢাকায় যেমন হচ্ছে দেখি আমরা, কিন্তু সেই হিসাবে অনেক সুন্দর দামে মানে
যাই হোক, আমরা এত রিভিউ না দিই, আমাদের শাড়ি রিভিউ না দিই আমরা।
আসলে।
তারপরে সবাই দোকানের নাম জানতে চাইবে।
বাট আমরা যে জিতছি এই খুশিতেই আমাদের হচ্ছে ভালো লাগতেছে।
আমি কোনো কিছুর, চুপ করো,
ওকে,
আমি কোনো কিছু প্রমোট করছি না, সো আমি কোনো কিছুর নাম বলবো না। আমি শপিং করে জিতেছি, ভাল লাগছে এইটাই।
কই থেকে নিছি কি?
শাড়ি নিয়েছি 4টা না 5টা, যাই হোক সবগুলোই সুন্দর, জিতছি, এখন পড়ার অপেক্ষা।
না 6টা শুনলেই সুন্দর লাগবে।
সো আমাদের এখন আমরা আরেকটু ঘুরতে যাব কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু বের হবো আবার।
আমরা এখন আবার একটু বের হব, আমাদের ঘোরাঘুরির কোনো শেষ নেই।
টাটা।
আমরা আজকে অদ্ভুত সুন্দর একটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি দুইজনে। এখন এই মুহূর্তে আমরা আছি রাতারগুল, আর এটা এত সুন্দর একটা প্লেস, আমার খুব পছন্দের একটা জায়গা। পরি তো ফার্স্ট টাইম আসছো না? তো আকাশটা দেখেন, খুব মেঘলা একটা আকাশ, চারিদিকে খুব শীতল পরিবেশ।
এটাই সুন্দর লাগে।
সো হ্যাঁ, হালকা ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যে আমরা খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স করবো আজকে ইনশাআল্লাহ।
হালকা ঝিরিঝিরি বৃষ্টি।
Good morning everyone, এখন আমরা ব্রেকফাস্ট করতে আসছি এবং এখানে অনেক নয়েজ, বাট একটা ভিডিও তো আপনাদের জন্য নেওয়া উচিত। সো ইয়া, খুব রেসপন্সিবিলিটি নিয়ে ব্রেকফাস্ট করতে উঠছি। বাসায় থাকলে যদি শুট না থাকে একটা দুইটার আগে ঘুম থেকে উঠি না, ব্রেকফাস্ট তো অনেক দূরের কথা। আর এখন নিজে দায়িত্ব নিয়ে নিজে ঘুম থেকে উঠাচ্ছি আর একজন অলস ব্যক্তিকে ঘুম থেকে ওঠাচ্ছি। মানে আমি ঘুম থেকে উঠে প্রত্যেক দিন রেডি হয়ে যাই, তারপরে সে ঘুম থেকে উঠে পড়ি ওঠো পড়ি ওঠো, এরকম ঠেলতে ঠেলতে তাকে ওঠানো লাগে।
এবার
কি হাসি মুখ, কিন্তু ওর জন্য প্রত্যেকদিন ব্রেকফাস্টে লেট হয়। আজকে আমাদের বেশি টাইম নেই ব্রেকফাস্টের। সো মেয়ে কালকে পরোটা নিয়ে আর কিচ্ছু খাইতে পারে নাই, আজকেও সেম কাজটা করছে, সবার আগে এসে পরোটা। কেন কেন পরোটা কেন?
আমি পরোটাই খাই না,
হ্যাঁ,
পরোটাই
সকালবেলায় পড়বে। আজকে আমাদের চেক আউট, তো চেক আউটের আগে একটা গুরু দায়িত্ব আছে, সেগুলা হচ্ছে এগুলা প্যাক করা। আমি এগুলো নিয়ে কি করব না করব আমি কিছুই জানি না, কিন্তু আমার ভাল লাগে, আমাকে দিয়েছে তো এই জিনিসগুলো আমার নিয়ে যেতে ভাল লাগে। এই যে পরিও নিবে। আপনারা কে কে এই কাজটা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ফাইনালি আমাদের সিলেট যাত্রা শেষ। পরি, তোমার জার্নি কেমন লাগলো?
অবশ্য সুন্দর।
পরির লাইফের ফার্স্ট এয়ার জার্নি, তাও আমার সাথে। বলো তোমার কি এক্সাইটেড লাগছে নাকি ভয় লাগছে?
না, আমার ভয় লাগছে,
আমি জানতাম, কারণ আমি ওকে চিনি।
কারণ আমি ভয় পাই ফ্লাইট, তারপর হচ্ছে নাগরদোলা,
পরি ভয় পাই, পরি ভয় পাচ্ছে। সো দেখা যাক কি হয়। বাট আমাদের সিলেট জার্নি এখানেই শেষ হচ্ছে। নেক্সট ডেস্টিনেশন কোথায় বলা যাবে না, আমরাও জানি না। হ্যাঁ, সিক্রেট, ওকে সিক্রেট। নেক্সট কোনো ভ্লগে সেটা দেখানো হবে, তাই না? ততক্ষণ পর্যন্ত টাটা।
টাটা।
আল্লাহ হাফেজ।